হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা Nexus অ্যাপ থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবেন। তো সিম্পল প্রসেস, আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আপনাদেরকে এখানে Nexus কার্ড অ্যাড করতে হবে। তো Nexus কার্ড কীভাবে অ্যাড করে সেটা আমার একটা ভিডিও আছে, তো আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওটা দেখে আপনারা Nexus কার্ড অ্যাড করবেন। তো দেন ফার্স্টে আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার এখান থেকে ডাচ বাংলা কার্ডটি টিক মার্কে নিয়ে আসতে হবে। দেন আবার থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে আদার ব্যাংক ট্রান্সফার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্ট অপশন আছে, কার্ড অপশন আছে। তো আপনি চাইলে দুটোই অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমার কার্ড, তো আমি কার্ডটা অ্যাড করব। আর বেসিক্যালি এখানে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অথবা কার্ড, সেই ব্যাংক এখানে সিলেক্ট করে আপনারা আগে সেই ব্যাংকটি আগে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু ইসলামি ব্যাংক, তো আমি ইসলামি ব্যাংকের এইটা সিলেক্ট করলাম। করার পর এখানে আপনার কার্ড নাম্বার, ফার্স্টে আপনার কার্ড নাম্বার দিতে হবে, এরপর আপনার কার্ডে যে নাম আছে সেই নামটা এখানে আপনার দিতে হবে। তো এখন আমি আমার কার্ড নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার নামটা সবই শো করবে। এরপরে একটা নিকনেম এখানে দিয়ে দিবেন। তো আমার কার্ডে যেটা আছে ছোটো নামটা আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমার মার নামে এই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটি, অ্যান্ড অ্যাড ভেরিফাই এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল। এখান থেকে আপনারা ব্যাগে আসবেন। এখন আপনার কার্ডটি অ্যাড করা হয়ে গেছে। তো আপনারা আবার থ্রি ডটে যাবেন। থ্রি ডটে আসার পরে এখান থেকে আপনারা আবার আদার bank ট্রান্সফার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ফান্ড ট্রান্সফার নামে অপশন, দুটো অপশন পাবেন। তো ফার্স্ট এটা হচ্ছে BEFTN আর এটা হচ্ছে NPSB। তো NPSBর মাধ্যমে আপনারা সবসময় ট্রান্সফার করবেন, এটা অত্যন্ত ফাস্ট। তো এরপরে আপনার ওখানে ক্লিক করার পরে এখানে আপনারা ডাচ বাংলা কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কার্ডটি শো করবে। তো আপনি যে কার্ডে ফান্ড ট্রান্সফার করেছেন ওই কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফার্স্টে আপনার কার্ডের সম্পূর্ণ ডিটেলস দেখাবে, ইসলামী ব্যাংকেরও দেখাবে, আপনার কার্ডেরও দেখাবে। তো এখান থেকে আপনারা ফার্স্টে অ্যামাউন্টে ক্লিক করবেন। যে কয় টাকা আপনি ট্রান্সফার করতে চান সেই অ্যামাউন্টটা এখানে আপনি সেট করবেন।
তো আমি 6000 টাকা এখানে সেন্ড করব। এরপরে আপনার একটা ন্যারেশন, আপনি যে কোনো কী জন্য টাকা এটা ট্রান্সফার করতে চাচ্ছেন, তো আপনি যে কোনো একটা কিছু এখানে লিখে দেবেন। তো আমি যেহেতু নিজের জন্য করবো সেই জন্য আমি মাইসেলফ দিলাম। এবার আপনার Nexus পিন দিবেন। এরপর এখানে আপনি I agree to the এটাতে টিক মার্ক দিয়ে ক্লিক করবেন। এখানে শিওর, are you sure, তো ইয়েস। এরপরে আপনার এখানে একটা আপনার ওই ডাচ বাংলা কার্ডের নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনারা দিয়ে দিবেন। তারপরে আপনার সাবমিটে ক্লিক করবেন। দেন আপনার টাকাটি অ্যাকাউন্ট ট্রান্সফার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার এবং মেসেজও চলে আসছে। আপনার আবার ব্যাক হোম ক্লিক করবেন, তো আপনার ফান্ড ট্রান্সফারটি হয়ে গেছে। এভাবে আপনারা ফান্ড ট্রান্সফার করবেন বাংলাদেশের যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো Nexus অ্যাপস অত্যন্ত হেল্পফুল একটা অ্যাপস। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখা শুরু করে দেবেন। ধন্যবাদ সবাইকে।